আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবারও একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি কিং সাইজ বেড দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে সম্পূর্ণ উকবিনিয়ার দিয়ে তৈরি করা। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং ফিনিশিংটা দেখেন, নিখুঁত একটা ফিনিশিং দেওয়া আছে। আপনারা চাইলে রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। যারা বিভিন্ন ব্যস্ততার কারণে শোরুমে আসতে পারতেছেন না, আপনারা চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এখানে রেডি স্টকে 6 বাই 7 ফিট আছে, 5 বাই 7 ফিট, দুইটা সাইজই আমাদের কাছে রেডি করা আছে। আপনি আপনার পছন্দ অনুযায়ী কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।